সুধী দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটাকে আমরা প্রচলিত ভাষায় বলি ফ্রোজেন শোল্ডার, অর্থাৎ কাঁধে ব্যথা। কিন্তু মেডিকেলের পরিভাষায় এটাকে আমরা বলে থাকি অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস। এই ধরনের রোগীদের যেটা হয় যে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে ওনাদের কাঁধে ব্যথা থাকে এবং অনেক ক্ষেত্রেই হাত কিছু দূর উঠালেই ওনারা ব্যথার কারণে আর সম্পূর্ণরূপে শোল্ডার অর্থাৎ কাঁধ উপরে উঠাতে পারেন না। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে পরিপূর্ণরূপে হাতটাও উপরে উঠানো সম্ভব হয় না। মাথার চুল আঁচড়াতে গেলে সমস্যা হয়, হাত পিছনে নিয়ে গিয়ে পিঠ চুলকাতে অথবা এভাবে হাত পিছনে নিতে সমস্যা হয় এবং অনেক সময় দেখা যায় যে রোগের প্রথম দিকে অথবা মাঝামাঝি পর্যায়ে যে পাশে ব্যথা সে পাশে ওনারা কাত হয়ে শুতে পারেন না, ওনাদের রাত্রেবেলা শুতে গেলে ব্যথা হতে থাকে। এই ফ্রোজেন শোল্ডারটির অনেক বিধ কারণ আছে। কারণগুলোর মধ্যে সবচেয়ে বড় একটি কারণ হচ্ছে অনেক সময়ই মানুষ পড়ে যাওয়ার সময় অথবা আঘাত পেলে অনেক সময় হাতের উপরে পড়ে যান অথবা কোনো কিছু ধরতে যে টান লাগে, এই ধরনের ক্ষেত্রে তাদের রোটেটর কাফ ইনজুরি এবং অর্থাৎ হাতের এই যে আশেপাশে যে মাংসপেশিগুলো আছে, supraspinatus, infraspinatus, pectoralis major, minor, এই ধরনের যে মাংসপেশিগুলো আছে সেগুলো কোনো কারণে ক্ষতিগ্রস্ত হলে অথবা টান লাগলে অনেক ক্ষেত্রেই ফ্রোজেন শোল্ডার ডেভেলপ করে পরবর্তীতে। এছাড়াও যারা ডায়াবেটিক্সের রোগী তাদের ক্ষেত্রে কোনো ধরনের আঘাত অথবা ইনজুরি ছাড়াও অনেক সময় দেখা যায় যে ওনারা ফ্রোজেন শোল্ডার বা অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিসে ভুগে থাকেন এবং এই অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিসে ভোগার ফলে ওনাদের প্রচন্ড ব্যথা হয়, ওই হাতটা ঠিক মতো ওনারা কাজে লাগাতে পারেন না, সেদিকে কাত হয়ে শুতে সমস্যা হয়। আলটিমেটলি কি হয়, মানুষ তাদের প্রাত্যহিক যে কাজকর্ম, মাথা আঁচড়ানো, পিঠ মোছা অথবা জামার হাত গলিয়ে হাত পরা অথবা মহিলা মানুষ হলে ব্লাউজ পরা অথবা বিভিন্ন কাজকর্ম, অনেক সময় রান্না করতে অথবা এই ধরনের প্রাত্যহিক যে জীবনে ওনারা কাজ করতে পারেন না এবং ধীরে ধীরে ডিসেবিলিটির দিকে যায়। কিন্তু শুরুর দিকে যদি প্রপার ম্যানেজমেন্ট পাওয়া যায় তাহলে দেখা যায় যে এই অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস অথবা ফ্রোজেন শোল্ডার থেকে মানুষ দ্রুত রিলিফ পেতে পারে। তো এইসব প্রবলেমের ক্ষেত্রে আমরা কি করে থাকি, সাধারণত দেখা যায় যে প্রথম দিকে মানুষের যখন ব্যথা হয় তখন ওনারা চিকিৎসকের শরণাপন্ন হন অথবা কেউ কেউ ফার্মেসিতে যে কিছু পেইন কিলার অথবা অনেক ক্ষেত্রে প্যারাসিটামল এগুলি ওনারা সেবন করেন এবং ব্যথাকে দমিয়ে রাখার চেষ্টা করা হয়। কিন্তু আস্তে আস্তে দেখা যায় যে হাতটা জমে যেতে থাকে। তো তখন কি করতে হয়, ব্যথা ম্যানেজমেন্টের পাশাপাশি কিছু বিশেষ ধরনের exercise, কিছু ফিজিওথেরাপি এবং কখনো কখনো ইনজুরি হয়ে গিয়ে থাকলে সেগুলিকে রিপেয়ার করার জন্য অ্যাডভান্স লেভেলের বায়োফিজিক্যাল থেরাপি সমন্বিতভাবে করতে হয়। যেমন যে রোটেটর কাফ মাসেল ইনজুরিগুলো হয়, অনেক সময় বার্সা ক্ষতিগ্রস্ত হয়, অনেক সময় অ্যাক্রোমিওক্লাভিকুলার জয়েন্ট আছে সেগুলি এখানে ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে ওনাদের ফ্রোজেন শোল্ডার ডেভেলপ করেছে। সেসব ক্ষেত্রে বায়োফিজিক্যাল থেরাপির মাধ্যমে এই ইনজুরিগুলোকে রিপেয়ার করা যায় এবং প্রচলিত ফিজিওথেরাপি যেটা খুবই কমন সেটার মাধ্যমে ব্যথাকে ম্যানেজ করার চেষ্টা করা হয়। যেমন প্রচলিত ফিজিওথেরাপি বিভিন্ন ধরনের মডালিটিস আছে, শর্ট ওয়েভ, আল্ট্রাসাউন্ড, এই ধরনের ইনফ্রারেড রেডিয়েশন, এই ধরনের মডালিটিস গুলো দিয়ে ব্যথা ম্যানেজ করে রাখার চেষ্টা করা হয় এবং কিছু স্ট্রেচিং exercise করা হয় যার ফলে হাতটা জমে না যায় এবং রেঞ্জ অফ মোশন অর্থাৎ পরিপূর্ণভাবে হাত তোলার যে আমাদের ক্ষমতা সেটা যাতে ঠিক থাকে। তো মানুষের কি করা উচিত, যখনই আপনি বুঝতে পারবেন যে আপনার এই ধরনের ফ্রোজেন শোল্ডার ডেভেলপ করছে, তখন আপনার আশেপাশের একজন ফিজিওথেরাপি চিকিৎসকের সাথে শরণাপন্ন হয়ে কিছু exercise এবং বেসিক কিছু ফিজিওথেরাপি ইমিডিয়েটলি শুরু করে দেওয়া উচিত। এবং পরবর্তীতে যদি বোঝা যায় যে ওনার কিছু ইনজুরি আছে, রোটেটর কাফ ইনজুরি অথবা অ্যাক্রোমিওক্লাভিকুলার জয়েন্টের ইনজুরি অথবা কিছু নার্ভ ট্রাকশন ইনজুরি ওনার রয়েছে, তাহলে সেক্ষেত্রে বায়োফিজিক্যাল থেরাপি এবং প্রচলিত ফিজিওথেরাপি এবং কিছু exercise এর মাধ্যমে খুব দ্রুতই আমরা কিন্তু ফ্রোজেন শোল্ডার থেকে মুক্তি পেতে পারি। তো সবাইকে ধন্যবাদ। আশা করি আপনারা আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন এবং আমরা উত্তরোত্তর আরো বিভিন্ন কন্ডিশন নিয়ে ভিডিওগুলো আপনাদের সামনে নিয়ে হাজির হব এবং আশা করি আপনারা উপকৃত হবেন। সবাইকে ধন্যবাদ।